আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ফ্যামিলি এনেছেন সৌদি আরবে। আমরা অনেকেই আছি এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখি না। ফ্যামিলি যারা আনেছেন, যারা নিয়ম মাফিক 3 মাস পর পর কিন্তু ভিসা রিনিউ করতে হয়, যারা এই কাজটা করেন নাই, এখন এভাবে অবৈধভাবে পড়ে আছেন, তাদের জন্য দুঃসংবাদ। আর যারা অলরেডি আনেছেন বা আনবেন, তাদের জন্য এখনই অ্যালার্ট হওয়া দরকার। আপনি সৌদি সরকারের নিয়ম মেনে অবশ্যই চলতে হবে, সেক্ষেত্রে আপনি ভালো থাকতে পারবেন। তো আজকে দুঃসংবাদটা হচ্ছে দর্শক, সৌদির জাওয়াজাত থেকে একটা নতুন ঘোষণা এসেছে, অলরেডি এটা কার্যকর চলছে। যারা এক্সপায়ার হয়ে গিয়েছে ভিজিট ভিসা আসার পর মেয়াদ বাড়ায়নি, মনে করছে কোনো সুযোগ আসবে বা সরকার কোনো সুযোগ দিতে পারে, কবে দিবে সেটা ঠিক ঠিকানা নাই, সেটা অবশ্যই এই ধরনের কোনো সুযোগ আসলে আমরা জানাবো। তো যেটা বলতে চাচ্ছি, ওয়ার্নিংটা হচ্ছে এটাই, আপনি যদি ভিজিট ভিসা আসার পর ভিসা মেয়াদ না বাড়িয়ে থাকেন 3 মাস পর পর, সেক্ষেত্রে আপনাকে 50,000 রিয়াল জরিমানা দিতে হবে অথবা 6 মাসের জেলও হইতে পারে। আর 3 নম্বর রুলসটা হচ্ছে, যার ইকামাতে আসছেন তাকেও দেশে একেবারেই এক্সিটে চলে যেতে হইতে পারে, ফাইনাল এক্সিটে। তো এই জন্য এসেছেন অবশ্যই এটা কিন্তু মেয়াদ বাড়িয়ে প্রথম 3 মাস, পরবর্তী যদি আপনি মাল্টিপল ভিসায় আসেন সৌদি আরবে, প্রথম 3 মাস তো ফ্রি, পরের 3 মাসও কিন্তু আবশি থেকে বাড়ানো যাচ্ছে বর্তমানে। পরের 3 মাস আপনি বটার অথবা আমাদের মাধ্যমেও বাড়াইতে পারেন। এরপরের 3 মাস, এইভাবে মোট প্রায় 15 মাসের কাছাকাছি আপনি থাকতে পারবেন। তারপর আপনাকে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে বাংলাদেশে চলে যেতে হবে। তাই এই ভুলটা অবশ্যই আপনারা করবেন না, যারা ফ্যামিলি এনেছেন, এখনও লিগেল আছেন বা আনবেন ভবিষ্যতে, আমাদের ভিডিওটি যখনই দেখবেন অবশ্যই সৌদি সরকারের নিয়ম মেনে আপনি চলবেন। পরবর্তীতে চাইলে আপনি ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে পাঠিয়ে দেবেন, আবার 1 বছর পরে নতুন ভিসা বার করে আনবেন। ভিসা তো আমাদেরকে দিচ্ছে, কিন্তু আমরা আসলে সঠিকভাবে না চলার কারণে বিভিন্ন রুলস আমাদের উপরে প্রয়োগ করা হচ্ছে। যেমন দুবাইতে ভিজিট ভিসা মানুষ এতটা বাংলাদেশি পাকিস্তানিরা গিয়ে এখন পুরো খারাপ অবস্থা করে দিয়েছে। আপনারা অবশ্যই নিউজগুলো দেখছেন বা জানেন। তো এই জন্য আশা করি আপনারা নিয়ম মেনে চলবেন। আর দর্শক, আপনারা যদি ভিজিট ভিসা সম্পর্কে কোনো কাজ করাইতে চান, বিশেষ করে যারা মেয়াদ বাড়াবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা কথা বলে রাখি, আমাদের সাথে কাজ করালে অনলাইন ভিত্তিক করতে হবে। আমি কিন্তু আপনার এলাকায় নেই। আপনি যদি মাহাইল আসির, আমি যেখানে থাকি সেখানে থাকেন, তাহলে অবশ্যই আমার কাছে আসতে পারবেন। অনেকেই আমাদেরকে পার্সোনালি ফোন দিয়ে বলে যে আপনার অফিস কোথায়? আসলে এটা কারণ সৌদি আরব বিশাল বড়, আপনি সেই মক্কা থেকে আমার এখানে আসবেন না, বা রিয়াদ থেকে দাম্মাম থেকে আমার এখানে আসতে ঘন্টা বা 2 দিন, দাম্মাম থেকে 2 দিন লেগে যায়। তো আপনি সেখান থেকে আসবেন না, আপনার আশেপাশে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে যারা যোগাযোগ করবেন অবশ্যই কাজ করার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, কোনো পার্সোনাল আমরা পরামর্শ দিই না। আপনি যদি মেয়াদ বাড়াইতে চান বা নতুন আপনি ভিসার আবেদন করবেন বা বাংলাদেশে প্রসেসিং করাইতে চান, ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে প্রতারিত হবেন না, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। আমরা চেষ্টা করি যেন আমাদের মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। তো দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি কষ্ট করে বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।